কুখ্যাত ইসলামবিদ্বেষী মার্কিন নেতা চার্লি কার্ককে গুলি করে হত্যার ঘটনায় শোক ও নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার দিবাগত রাতে দেয়া এক বিবৃতিতে তারেক রহমান বলেন, রাজনৈতিক বিশ্বাস বা মতাদর্শের কারণে কাউকে কখনোই সহিংসতার শিকার করা উচিত নয়। একজন ব্যক্তির ধর্ম, আদর্শ বা দৃষ্টিভঙ্গি যাই হোক না কেন, কারো জীবন এমন ঘৃণ্যভাবে শেষ হয়ে যাওয়া কখনোই গ্রহণযোগ্য নয়। তিনি আরও লেখেন, আমি এই হামলার তীব্র নিন্দা জানাই এবং তার পরিবার ও প্রিয়জনদের প্রতি গভীর সমবেদনা ও প্রার্থনা জানাই। কিন্তু প্রশ্ন উঠেছে, আসলে কে এই চার্লি কার্ক? যুক্তরাষ্ট্রের রক্ষণশীল রাজনৈতিক মহলে তিনি ছিলেন এক বিতর্কিত মুখ, ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী এবং টার্নিং পয়েন্ট USA নামের সংগঠনের প্রতিষ্ঠাতা। খুব অল্প বয়সী তিনি ডানপন্থী রাজনীতির উজ্জ্বল মুখ হিসেবে আলোচনায় আসেন। তবে চার্লি কার্ক সবচেয়ে বেশি সমালোচিত হন তার ইসলামবিদ্বেষী অবস্থানের কারণে। তিনি প্রকাশ্যে বলেছিলেন, ফিলিস্তিনি নামে কোনো দেশ নেই। এমনকি গাজায় শিশু ও নারী হত্যার দায় তিনি হামাসের উপর চাপিয়ে ইসরায়েলকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেন। তার এই মন্তব্যে মুসলিম বিশ্বে প্রবল ক্ষোভ সৃষ্টি হয়েছিল। ঠিক এই মানুষটিকে বুধবার যুক্তরাষ্ট্রের ইউটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গুলি করে হত্যা করা হয়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই হত্যাকাণ্ডে যুক্তরাষ্ট্র জুড়ে শোকের আবহ নেমে এসেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও গভীর দুঃখ প্রকাশ করেছেন। একদিকে ইসলামবিদ্বেষী বক্তব্যের জন্য পরিচিত চার্লি কার্ক, অন্যদিকে তার হত্যাকে নৃশংস অগ্রহণযোগ্য বলে নিন্দা জানাচ্ছেন বাংলাদেশের রাজনীতির শীর্ষ নেতা তারেক রহমান। ফলে তারেক রহমানের বার্তা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। মেহেদী হাসান, দৈনিক সকাল।